আসো ভাই, এখানে আসো। তোমার কাছ থেকে ভাড়া কত নিয়েছে? কত নিয়েছে তোমার কাছ থেকে ভাড়া? বারোশো টাকা।
মামা আপনি ওইখানে যান, এই কসর মামার ফোনে এ করতেছে, আপনি তো কথা বল।
তুমি বারোশো টাকা এমন ভাবে বলছো যে তোমার কাছ থেকে বারোশো টাকা একা নিয়েছে। আচ্ছা, তোমার আরো ভাড়া কত জানো? সরকারি ভাড়া কত জানো? জানো না? এই যে ওই যে একটা রেট আছে না, ওই যে মামুনের কাছ থেকে একটু নিয়ে আসেন তো, মামুনের ইয়েকে নিয়ে আসেন। মামুন রেট সহ নিয়ে আসেন। তুমি কোন দিক দিয়ে যাবা জানো? ঢাকা যাবা তো, তাই না? আচ্ছা, তোমার হচ্ছে এই তিয়াত্তর নাম্বার রুট থেকে যাবা। তোমাকে আগে কালীগঞ্জ নিয়ে যাবে, তাই না? কালীগঞ্জ থেকে পাটুরা দিয়ে, ফরিদপুর দিয়ে, ভাঙ্গা দিয়ে তোমাকে নিয়ে যাবে ঢাকা, ঠিক আছে? তো তোমার এই যে রেট দেখো কত, সরকার নির্ধারিত রেট কত টাকা?
নয়শো তিরানব্বই।
নয়শো তিরানব্বই টাকা। আর এখানে বলা আছে দেখো, প্রতি কিলোমিটার দুই টাকা বারো পয়সা হারে প্রতি কিলোমিটার। এখান থেকে কালীগঞ্জ হচ্ছে সতেরো টাকা, সতেরো কিলোমিটার, তাহলে সতেরো গুণ দুই চল্লিশ টাকার মতো আসে। নয়শো তিরানব্বই প্লাস চল্লিশ এক হাজার তেত্রিশ টাকা আসে। তোমার কাছ থেকে নিয়েছে কত টাকা একজনের?
একজনের আসছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। তোমার কাছ থেকে রেটে আরো অনেক নিচে নিচে রেখেছে।
কম রাখছে।
তুমি কি মানে তোমার প্রতিক্রিয়া কি সেটা বলো, বেশি রাখছে না কম রাখছে?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে অনেক কম রাখছে।
অনেক ভালো আছে, তাই না? আচ্ছা ঠিক আছে। এইটা আসলে মিসকমিউনিকেশন হচ্ছে, অনেকে বলছে অনেক ভাড়া। তো এই যে এই ভাড়াটা যেটার কারণে আমি আজকে মনিটরিং এ এসেছি, তোমার কোনো অভিযোগ কিংবা আপত্তি আছে কিনা?
না, কোনো অভিযোগ নেই। তবে আপনার আসার কারণে অনেক thank you, কারণ আপনার আসার কারণে অনেকেই সৎ সুযোগ সুবিধা অনেক মানে ফিক্সড রেটটা পাচ্ছে।
পাচ্ছে। আচ্ছা আচ্ছা
তা নাহলে আমি কি হয়তো জানি না। তারপরও আপনি আসার কারণে মানে আমি যেহেতু ছশো টাকা পাইছি, আমি জানার মতো যে সবাই এরকমই করছে।
আচ্ছা, কি করো ঢাকাতে? চাকরি করো? কোথায় চাকরি করো?
বসে
বগুড়া দায়িত্ব কোন কোন
আমি যাচ্ছি।
গাজীপুর। ঠিক আছে, ভালো থাকো, তোমার Eid যাত্রা শুভ হোক।
আল্লাহ হাফেজ, thank you.
কোন ইউনিয়নে বাড়ি?
আমার কোথাও
প্রতাপনগর। প্রতাপনগর তো আশাশুনি। আচ্ছা, বন্যতলার পাশাপাশি। কোন দিক দিয়ে আসছো?
আমি নদী পার হয়ে আসছি, সামনে বলছি।
আচ্ছা, নবীকে দিয়ে আসছো।
নবদ্বীপে।
শ্যামনগর দিয়ে নবীকে দিয়ে। আচ্ছা, ইয়েতে না, ইয়ের হচ্ছে কাশিমারির ওই দিক দিয়ে, ঘোলা দিয়ে অল্প একটু জায়গা আছে, পাঁচ টাকা না, ওই দিক দিয়ে আসছো?
আশাশুনির লাস্ট সীমানা শ্যামনগরের কাছাকাছি ম্যাডাম। জি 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 নবে কি দিয়েও আসা যায়, এই যে পদ্মপুকুরের ওই পাশ দিয়ে।
না, ওই সাইডে আসি না,
পাখিমারা, ও হ্যাঁ, ওই যে আমি যে বন্যতলা সেদিন যেখানে গিয়েছিলাম, পাখিমারা দিয়ে এই পাশ দিয়ে, তারপরে হ্যাঁ নৌবেকি দিয়ে যাইতে হবে।
বড় ঘুরে।
তোমাদের প্রতাপনগরের একটা জায়গায় নদী ভাঙন হচ্ছিল, এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ মানে ঈদের ঈদের।
একটু কন্ট্রোলে
ঈদের দিনে তো খুব একটা মানুষ মানে যাইতে পারে না, যার কারণে একটু বেশি সমস্যার কারণে ছিল। কারণ এখন সবাই একসাথে মিক্সড হয়ে সবাই মিলে সাহায্য কাজ কাম চলতেছে ইনশাল্লাহ, বাদ বাকি আল্লাহ ভরসা।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা একটু কাউন্টারে যাবো, চলো আমরা কাউন্টারে যাবো। কাউন্টার না, কি বলে
টার্মিনালে ম্যাম, টার্মিনাল টার্মিনাল।
ঢুকে যাওয়া যাবে না? বাবু ভাই,
আর আমি আপনার বাড়িতে ওটা আমরা মোটরসাইকেল নিয়ে আসি।
আচ্ছা শোনেন, আমার কিন্তু এই জায়গাটা পরিষ্কার দেখবো, কথা দিচ্ছেন কিনা বলেন? কথা দিচ্ছেন কিনা বলেন?
আচ্ছা ঠিক আছে স্যার, আজকে
আপনি কিন্তু বলেছিলেন, ঠিক আছে? আমার জায়গাটা যখনই বের হয় আমার মন খারাপ হয়ে যায়। আপনাদের শ্যামনগরে এসে যদি আমার মন খারাপ হয় আর এই জায়গাটা যদি মন খারাপের কারখানা হয়, তাহলে আপনারা ভালো থাকবেন?
স্যার, শ্যামনগরের মানুষ অনেক ভালো বলে আমরা স্যার, অন্য অন্য সময় অনেক ভালো হয়।
আপনারা ভালো বলেই আমি ভালো। আপনার মোটরসাইকেলে আসেন, আপনার কাউন্টার মাস্টার ট্রাভেল
ম্যাডাম আমার কাউন্টার এইটা। জি। এ দিবাকর ভিডিও কর।
ভিডিও করতে ভিডিও।
হাইবাদপুর মোড়ে। ও আপনার গেট কি? হুম, ওদের ওদের কি ডিসিআর এর ইয়ে আছে, রিনিউ আছে, রিনিউ করা আছে? না, আমার আমার ও আমার ডিপি সম্পত্তি না, সিএনবি সিএনবি সম্পত্তি, তার রোডসের, তাহলে রোডসের জায়গা। হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের লেবারদের এক মিনিট ফোন তো বলছি।
আচ্ছা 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 ঠিক আছে। মিজান সাহেব, কাউকে পাঠান তো হাইবাদপুর মোড়ে একটা ঘর তুলছে সিএনবির জায়গায়, ওটা যেন ঘর তুলতে না পারে, অ্যাটলিস্ট সতর্ক করে রাখে, কেউ কোনো পক্ষ যেন ওখানে না করতে পারে। তোমাদের তো ওই যে ইয়ে, হ্যাঁ যাত্রী আছে এখানে টানায় রাখবে, এখানে ওই যে ইয়ে দিয়ে ওই।
অথবা মানে করো, আর যখন সেল করবা কিন্তু বলে দিবা যে তোমার এক হাজার চল্লিশ টাকা ভাড়া আমি দিচ্ছি এক হাজার টাকা। এখন যদি কেউ ইমাজে যেতে চায়, একটু একটু ভাই একটু ই করতে হবে, আমরা কম নিচ্ছি তারপরেও আমরা ভিলেন হয়ে যাচ্ছি, তাহলে তো এটা হলো না, তাই না?
স্যার আমরা বড় করে সব মেরে দেওয়া না, একটু পরেই নিচ্ছি স্যার। জি স্যার, যাত্রীরা জানে না যে সরকারি রেটটা এই আছে, আমরা জানাই দেবো স্যার।
হ্যাঁ, সরকারি রেটটা জানাতে হবে।
ঠিক আছে,
ওই যে আগের যে ইয়ে ছিল যে ঈদের আগে যে ছয়শো টাকা আর বর্তমানে যে নয়শো তিরানব্বই টাকা, এইটাতে।
ছশো টাকা সাড়ে ছশো টাকা।